শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। কেউ যদি যায় পিছলে পড়ে, পেয়ারা এসে পাকড়ে ধরে। কাজীর কাছে হয় বিচার, 21 টাকার দণ্ড তার। সেথায় সন্ধে 6টার আগে হাঁচতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে। কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে। কারুর যদি দাঁতি নড়ে, 4টি টাকা মাসুল ধরে। কারুর যদি গোঁফ গজায়, 100 আনা ট্যাক্স চায়। খুঁচিয়ে পিঠে গুজিয়ে ঘাড়, সেলাম ঠোকায় 21 বার। চলতে গিয়ে কেউ যদি চায় ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তার 21 হাতা জল গেলায়। যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে। সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় 21 পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকলে ঘুমের ঘোরে, অমনি তেলে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে 21টি পাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অর্ধ বসাই। 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে শিষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ঠাইগুলো তার, একটা পাগল, একটা গোয়াল, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। 19টি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভুগে বিলের জ্বর আর পাণ্ডু রোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি কোনো গ্রামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক, এখন পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।
হেড অফিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যেমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আতকে উঠে হাত ছুরি, চোখটি করে গোল, হঠাৎ বলেন, গেলুম গেলুম,
আমায় ধরে তোল।
তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে,
কামড়ে দেবে, সাবধানেতে তুলিস।
ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি। বাবু হাঁকেন, ওরে আমার গোঁফ
দিয়ে যায় চেনা, গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুতাই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর, আপনি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেবো, মিথ্যে অমন ভয় পেলে। নমস্কার।
অনুষ্ঠানটা শেষ হলো। কেমন হয়েছে বন্ধুরা জানিও। টাটা।